হ্যালো গাইস, এখন হচ্ছে বেলা হচ্ছে 10টা বাজে। তো সকালবেলা আর নেই, তো ওই জন্য গুড মর্নিং জানালাম না তোমাদেরকে, সোজাই আমি ডাইরেক্ট তোমাদের সাথে কথা বলছি। তো তোমরা গাইস কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব একটা ভালো নেই। কেন আমার এই ঠোঁটের মধ্যে দেখতে পাচ্ছ, ঠোঁটে আমার একটা ঘা হয়ে গেছে। আর এই আঙুলের মাথাটা কালকে এমনভাবে লেগেছে, লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওই জন্য খুব একটা শরীরটা ভালো নেই, ব্যথা করতেছে, আঙুলটা ঘা হয়ে গেছে। কালকে জল দিয়েছি, ঠান্ডা হয়েছে, বরফের জল সেক দিয়েছি। তো যাই হোক গাইস, হাইরে আকাশের ওয়েদারটা এতটা মানে কি বলবো, এতটা রোদ্রের তাপ, বাহির হওয়া যাচ্ছে না, প্রচণ্ড প্রচণ্ড রোদের তাপ হচ্ছে। তার মধ্যে কেমন যাচ্ছে শরীরটা লাগছে, একদম ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। শ্যাম্পু করেছি মাথার চুলগুলো। এই দিকটাগুলো কালার করেছিলাম, কালারটা মোটামুটি অল্প অল্প আছে, খুব একটা বোঝা যাচ্ছে না। আবার ভাবছি কিছুদিন পর আমি চুলটা কালার করে নেব। আমাকে সেতা চুল ভালো লাগে না, একটু কালার করলে ভালো লাগে চুল দেখতে। আজকে সকাল সকাল রান্না টান্না কমপ্লিট করেছি, মোটামুটি 9:30 8টার দিকে রান্না হয়ে গেছে। তো রান্না টান্না করে নিয়ে কাজকর্ম করে দিয়ে তারপর আসলাম তোমাদের সামনে কথা বলতে। তো গাইস তোমরা ভালো আছো তো? আমি কিন্তু অতটা ভালো নেই, এটাই বলছি। মানুষের জীবনে কখন কি হয় বলা যায় না, এই ভালো এই খারাপ। একদম শরীরটা ভালো নেই গো, গরমে ভাব পড়ে গেছে, আকাশে প্রচণ্ড রোদের তাপ। বারান্দা থেকে কথা বলছি।
তো গাইজ, তোমরা আমার ভিডিওটি অবশ্যই দেখে নিও, দেখে অবশ্যই লাইক করে দিও সঙ্গে সঙ্গে। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এটা তো আমার প্রতিদিনই না বললে ভালোই লাগে না। সাবস্ক্রাইবটা অবশ্যই তোমরা করবে, আমি জানি অবশ্যই তোমরাও করবেই, করবে, করো, কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওখানে হচ্ছে পাশের রুম আছে, ওটা হচ্ছে পাশের রুম, ওইদিকে দেখা যাচ্ছে। তো ওটা আজকে রান্না করেছিলাম, সে কথাটি বলছি তোমাদেরকে। আজকে রান্না করেছিলাম আমি হচ্ছে আলু করলার ভাজা, কালকে ডিমের ঝোল ছিল, আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছিলাম, মুসুরির ডাল একটু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, টিফিন কারিতে, আর ছোটো একটা বাটি আছে ওটার মধ্যে, ওটা দিয়ে আজকে সবাই খেয়ে নিলাম। তো দুপুরে মনে হয় আবার রান্না করতে হবে, দুপুরে রান্নাটা করে নেবো, রাত্রে আর করবো না। আজকে ভাবছি এই দুপুরে রান্না করলেই হয়ে যাবে, করে নিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো, ওটাই রাতের খাবার হয়ে যাবে। তো গাইস, আর কি বলবো, জানোই তো আমার শরীরটা ভালো লাগছে না, ওই জন্য বেশি কথা বলতে পারছি না। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, দেখা মাত্র লাইকটা করে দিও।